NASA আবারও এমন একটি গ্রহ আবিষ্কার করেছে যা দেখতে পৃথিবীর মতোই। মার্কিন মহাকাশ সংস্থা NASA আবারও নতুন আবিষ্কারে সবাইকে চমকে দিয়েছে। NASA আবারও এমন একটি গ্রহ আবিষ্কার করেছে যা দেখতে পৃথিবীর মতোই। নাসার এই আবিষ্কার মানুষের মধ্যে কৌতূহল বাড়িয়ে দিয়েছে। NASA এই নতুন গ্রহের নাম দিয়েছে TOI 700e। নাসার মতে এই গ্রহটি পৃথিবীর চেয়ে মাত্র 5% ছোট, অর্থাৎ নতুন গ্রহটি প্রায় পৃথিবীর সমান। নতুন গ্রহটি দেখতে পাথরের মতো, আর এই গ্রহটি সৌরজগতে প্রায় 100 আলোকবর্ষ দূরে ভ্রমণ করছে। NASA এখন এই গ্রহে জলের সম্ভাবনা খুঁজছে। যেহেতু জল জীবনের জন্য খুবই অপরিহার্য, এই গ্রহে কোনো ধরনের প্রাণের সম্ভাবনা আছে কিনা তা নিয়ে কঠিন গবেষণার কাজ চললেও নাসার নতুন আবিষ্কার বিজ্ঞানের জগতে নতুন আলোড়ন বাড়িয়ে দিয়েছে। তবে গ্রহ থেকে প্রাপ্ত বৈশিষ্ট্যের ভিত্তিতে Emily Gilbert, post doctoral fellow, যিনি এই গবেষণার দলের নেতৃত্ব দিয়েছিলেন, দাবি করেছেন যে এই গ্রহটি বাসযোগ্য হতে পারে। NASA transiting exoplanet survey satellite উৎক্ষেপণ করেছে। এর মাধ্যমে NASA ক্রমাগত নতুন নতুন গ্রহ এবং সেসব গ্রহে প্রাণের সম্ভাবনা নিয়ে গবেষণা করছে। এরই ধারাবাহিকতায় NASA এখন পৃথিবীর মতো একটি নতুন গ্রহ আবিষ্কার করেছে। নাসার এই অনুসন্ধানী মিশন আমাদের সৌরজগতের রহস্যময় জগৎ সম্পর্কে জানতে আরও সাহায্য করবে বলে মনে করা হচ্ছে। নতুন গ্রহ নিয়ে গবেষণা এখনও চলমান। গ্রহে জল ও প্রাণের সম্ভাবনা জানতে আমাদের আরও এক বছর অপেক্ষা করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে রহস্য ঘেরা আপডেট ভিডিওগুলো দেখার জন্য।